বিপিএল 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 বিপিএলে এবার ধামাকা হচ্ছে আমাদের ম্যাচ রিপোর্টের মধ্যে। যারা আমাদের থেকে এবার বিপিএলে চারটা ম্যাচ হয়েছে, চারটা ম্যাচের ফুললি ফিক্সিং রিপোর্টগুলো নিয়েছেন আমাদের ভিডিওগুলো দেখে, এবং শিওরলি কিন্তু চারটা ম্যাচের মধ্যে সকলেই চারোটা ম্যাচই উইন পাইছেন এবং আমরা নিজেরাও কিন্তু উইন করেছি। তো ধামাকা একটা ইনকাম কিন্তু এবার বিপিএলে অলরেডি করে ফেলছেন। বাকি আরও অনেক ম্যাচ আছে, সবগুলোই এভাবে টানা শিওর দিব। কাজ প্রমাণ এভরিথিং সব কিছু কিন্তু টেলিগ্রামে দেওয়া আছে, আর এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এইবার বিপিএলে চারটা ম্যাচের রিপোর্টের মধ্যে যেই দলগুলোকে বলছি সবগুলোই যে উইন হলো এভরিথিং কিন্তু আপনি দেখতে পারবেন। তো আজকের ম্যাচ নিয়ে প্রথমে আমরা অ্যানালাইসিস করব, তারপরে হচ্ছে যে আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আজকের ম্যাচের ফুললি ফিক্সিং রিপোর্টগুলো নিতে পারবেন বিপিএলে। তার পাশাপাশি আমরা যে চারটা ম্যাচের মধ্যে চারটা ম্যাচের রিপোর্ট যে সঠিক হলো, আমরা নিজেরা কত টাকা খেললাম, প্রত্যেকটা ম্যাচে জিতলাম এবং সকলেই যে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ম্যাচ রিপোর্টগুলো নিয়েছে সেগুলোর প্রমাণও কিন্তু আপনাদেরকে দেখাবো, শো করবো এই ভিডিওতে। তো বিপিএলের পঞ্চম ম্যাচ, এখানে কিন্তু আপনার রংপুরের সাথে চট্টগ্রাম রয়্যালসের ম্যাচ। তো এই ম্যাচটির মধ্যে কোন দলের প্লেয়িং ইলেভেনটা কতটা শক্তিশালী থাকবে, কেমন ধরনের পিচে খেলা হবে, মাঠের গড়, ফুল অ্যানালাইসিস কিন্তু এই ভিডিওতে করব। তো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন পরবর্তী বিপিএলের ম্যাচের আপডেটের ভিডিওগুলো, অ্যানালাইসিসের ভিডিওগুলো পাওয়ার জন্য। সিলেট মাঠে কিন্তু আজকের ম্যাচটি হবে। তো সিলেট মাঠে আপনারা জানেন এবার বিপিএলে এখন পর্যন্ত চারটা ম্যাচ হয়েছে। চারটা ম্যাচের মধ্যে যারা পরে ব্যাট করেছে তারা বেশি জয়লাভ করেছে তিনটা ম্যাচ, এবং যারা প্রথম ব্যাট করেছে তারা একটা ম্যাচ জয়লাভ করেছে। তো টস উইন করে এখানে যে কোনো টিম চাইবে বল নিতে, কারণ সেকেন্ড ব্যাট করাটা কিন্তু ইজি। তো এখানে সেকেন্ড ব্যাট কিন্তু ফেভারিট থাকবে সিলেট মাঠে। তার পাশাপাশি এখানে রানটা যেটা চারটা ম্যাচের মধ্যে এরকম রান ছিল, রিসেন্টলি একটা ম্যাচে এবারে বিপিএল একশো তেতাল্লিশ, তার আগে ম্যাচটার মধ্যে একশো বত্রিশ, তার আগে ম্যাচটার মধ্যে একশো চুয়াত্তর এবং তার আগে ম্যাচটার মধ্যে একশো নব্বই। তো এবার বিপিএলে চারটা ম্যাচ হয়েছে, চারটা ম্যাচই এই মাঠে হয়েছে, চারটা ম্যাচের রান হচ্ছে যে এইগুলা। তো এখানে দুইটা ম্যাচে ভালো রান হয়েছে আর দুইটা ম্যাচে কিন্তু রান কম হয়েছে। এবারে বিপিএলে সিলেট মাঠে যে দুইটা ম্যাচে রান কম হয়েছে একশো তেতাল্লিশ এবং বত্রিশ, সেই দুইটা ম্যাচে কিন্তু বোলিং পিচ ব্যবহার করা হয়েছিল এবং সেই জন্যই কিন্তু রানটা কম হয়েছে। তো ব্যাটিং পিচে যেগুলোতে ব্যবহার করছে একটা ম্যাচে একশো চুয়াত্তর, আরেকটা ম্যাচে একশো নব্বই রান হয়েছে। তো এখানে বোলিং ব্যাটিং দুইটাই কিন্তু এখানে ডিফারেন্ট। বোলিং পিচে কিন্তু বোলিংয়ের সহায়তা বেশি পায় ভালো করার জন্য এবং রানটা কিন্তু কমের দিকেই থাকে বেশিরভাগ ক্ষেত্রে, এবং ভালো করাটা কিন্তু ব্যাটসম্যানদের জন্য অনেকটাই টাফ হয়ে যায়। তার পাশাপাশি এখানে কিন্তু ব্যাটিং পিচে কিন্তু ব্যাটিংটা বেশি সহায়তা পায়, ইজিলি এখানে ভালো একটা রান কিন্তু হয়ে যায়। সামান্য একটু ভালো করলেই বোলিংটা কিন্তু তেমন ভালো করতে পারে না ব্যাটিং পিচে। তো এখানে আপনার অবশ্যই টসের পরে পিচের আপডেটটা যদি আপনি পান, কেমন ধরনের পিচে ম্যাচ হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনি বুঝতে পারবেন ম্যাচটার মধ্যে কত রান হতে পারে। তো পিচের আপডেটটা কিন্তু ইম্পর্টেন্ট, কেমন ধরনের পিচে আজকে ম্যাচটি হবে তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন কত রান হতে পারে। তো পিচের আপডেট কিন্তু আমরা প্রথম ম্যাচের বিপিএলের এবার আমাদের টেলিগ্রামে দিয়েছিলাম, বলছিলাম ইউটিউবে দিব, এবং সকলেই আপডেটটা পেয়ে কিন্তু ভালো প্রফিট করেছিলেন। তো আমরা যদি এখানে আপনাদেরকে ভালো একটা আপডেট যদি পাই এই ম্যাচের টসের পরে, সেই আপডেটটা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা হচ্ছে যে প্রোভাইড করব টসের পরে। তো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা জয়েন হয়ে নেবেন। ওইখানে এবার বিপিএলের যে পঞ্চম ম্যাচটি আছে এই ম্যাচের পিচের আপডেটটা টসের পরে যদি আমরা ভালো পাই, দেওয়ার মতো থাকে, তাহলে কিন্তু টেলিগ্রামে সেটার আপডেট দিয়ে দিব টসের পরে। তো জয়েন হয়ে নেবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি দেওয়া থাকবে। এবারে বিপিএল থেকে যারা ভালো একটি ইনকাম করতে চাচ্ছেন এবং লসে পড়ে গেছেন, কোনোভাবেই লসগুলো কভার করতে পারতেছেন না, তাদেরকে বলবো এবারে বিপিএলে ফুললি যে ফিক্সিং ম্যাচের রিপোর্টগুলো আমরা আনতেছি সেগুলো আমাদের থেকে নিতে পারেন। এবার বিপিএলে এখন পর্যন্ত চারটা ম্যাচ হয়েছে, আপনারা জানেন। চারটা ম্যাচেরই আমরা ফুললি ফিক্সিং রিপোর্ট এনেছি, চারটার মধ্যে কিন্তু চারটা রিপোর্টই আমাদের সঠিক হয়েছে। যারা আমাদের ভিডিওগুলো দেখে ইমো প্লাস হোয়াটসঅ্যাপে রিপোর্টগুলো নিয়েছে দিলাম, তাদেরকে সকলেই ইনকাম করেছে এবং আমরা নিজেও করেছি। সেই কাজগুলো প্রমাণগুলো একটা একটা করে দেখাবো। আমি নিজে প্রায় পার ম্যাচে তিরিশ থেকে চল্লিশ হাজার করে খেলছি, সেগুলোর স্ক্রিনশটও আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। তো তার আগে কথা হচ্ছে আজকের যে বিপিএল এর ম্যাচগুলো সেগুলো কতটা শিওর হবে এবং কনফার্মলি এখানে আপনারা জিততে পারবো না, এখানে আমার কাছে টাকা নাই। তো বিসিবি বলতেছে যে আচ্ছা ঠিক আছে, তুমি ভিক্ষা করে দেখো টাকা জমাতে পারো কিনা, পরবর্তীতে বিপিএলে যদি পারো আমাদের থেকে দলটা নিয়ে যেও, এখন বর্তমানে এটা আমরাই চালাবো। তো এখানে বিসিবির আন্ডারে এই দলটা, তো এখানে বিসিবি কিন্তু এই দলটাকে পরিচালনা করতেছে। তো এখানে চট্টগ্রাম রয়্যালস কিন্তু প্রথম ম্যাচটায় তারা জয় দিয়ে শুরু করেছে এবং ভালো একটা ম্যাচ কিন্তু খেলেছে। সকলেই কিন্তু বলতেছিল এখানে চট্টগ্রাম ম্যাচটা হেরে যাবে, তবে চট্টগ্রাম কিন্তু বোলিং অ্যাটাকটা এত ভালো, এখানে Mahedi Hasan, Tanvir Islam top class spinner, যেটা আমি ভিডিওতে বলছিলাম। তো জিতার যে সামর্থ্যটা, তাদের স্পিন অ্যাটাকটা ভালো করলে কিন্তু এই টিমের অনেকটাই বেড়ে যায়। আর এখানে আরাফাত সানিও আছে এবং তাদের টিমে স্পিনারটা যদি আপনি অন্য অন্য টিমগুলোর তুলনায় কম্পেয়ার করেন অনেকটাই অনেকটাই এগিয়ে। এবং রংপুর রাইডার্স, রংপুর রাইডার্স কিন্তু ব্যালেন্স একটা টিম। তাদের টিমে কিন্তু বলতে গেলে প্রতিবারই বড় বড় যে তারকাগুলা বিদেশি তাদেরকে কিন্তু সাইনিং করানো হয় এবং এখানে কিন্তু রংপুর রাইডার্স কিন্তু ভালো একটা পারফরমেন্স কিন্তু প্রত্যেকবার বিপিএলেই করে থাকে। তো এখানে যদি আমরা দেখি দল হিসেবে এগিয়ে কিন্তু রংপুর রাইডার্স থাকবে, তবে স্পিনার অ্যাটাকটা কিন্তু চট্টগ্রাম রয়্যালসের আমার কাছে মনে হয় টপ ক্লাস। এবার বিপিএলে তারা কিন্তু স্পিন অ্যাটাকে অনেকটা এগিয়ে যে কোনো টিম থেকে।